দুটো বড় সিনেমা, একটা হচ্ছে Hit 3 এবং একটা হচ্ছে রেট্রো, সুরিয়ার রেট্রো এবং নানির Hit 3। দুটো সিনেমায় দেখেছিস তোরা আশা করি দুজন।
না, আমি রেট্রোটা দেখিনি, আমি শুধু রেট্রোটা দেখিনি।
হ্যাঁ, রেট্রো দেখিস। তোদের এই দুটো সিনেমা কিরকম লেগেছে যদি এক এক করে বলিস। আগে তুই ইয়ে বলে নে, পিন্টু বল।
আমি শুধু Hit 3 ব্যাপারে বলছি, হিট থ্রিটা যেহেতু আমি দেখেছি।
হ্যাঁ, Hit 3 বল, Hit 3 বল, Hit 3 বল, Hit 3 বল।
Hit 3, Hit 3টা আমার বলতে গেলে এই ইউনিভার্সের সব থেকে ব্যাপক একটা সিনেমা বলে মনে হয়েছে। মানে Hit the first case second কেসের থেকে আমার হিট the third কেসটা আমার সব থেকে দারুণ লেগেছে। এখানটায় নানি যেভাবে পারফর্ম করেছে ক্যারেক্টারটা, অর্জুন সরকার, ব্যাপক ছিল ক্যারেক্টারটা। এবং নানিকে সচরাচর ভাবে একটুখানি লাভেবল ইমেজ বা একটু ফ্যামিলি গাই হিসাবেই আমরা দেখে এসেছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুরোপুরি একটা ভায়োলেন্ট ক্যারেক্টার, এবং ভায়োলেন্টটা পুরোপুরি গল্পের জন্যই জাস্টিফাইড করা হয়েছে। এমন না মার্কোর মতন যে ক্যারেক্টার গুলো Violence করতে ভালোবাসে বলে তাই Violence দেখাচ্ছে সিনেমার মধ্যে, সেটা না। এখানটায় জাস্টিফাইডও আছে যে কেন এই ক্যারেক্টারটা এতটা Violence আর কেন ভায়োলেন্ট যে জিনিসপত্র, ব্রুটাল জিনিসপত্র সে করে বেড়াচ্ছে, সেটা খুব দুর্দান্ত লাগে। এবং ক্যারেক্টারটা না অনেকটা বেশি রকচটা টাইপের, আর ক্যারেক্টারটা পুরোপুরি পজিটিভও না কিন্তু, মানে ক্যারেক্টারটার মধ্যে একটা হালকা গ্রেইশ কিন্তু ব্যাপার কিন্তু রাখা হয়েছে, যেটা আগের দুটো পার্টে কি ছিল, আগের দুটো পার্টে ক্যারেক্টার গুলো পুরোপুরি পজিটিভ ছিল, ওর মধ্যে হালকা কোনো ডার্ক বা গ্রেইশ কোনো টোন রাখেনি। কিন্তু এই ক্যারেক্টারটাকে অনেকটা আলাদা করেছে এই দুটো ক্যারেক্টারের থেকে। ফার্স্ট ক্যারেক্টারটা যখন প্লে করেছিল হিট the first কেসে ওই বিশবাক সেন, বিশবাক সেনের একটা ব্যাপার ছিল কি প্রচন্ড ঠান্ডা মাথার ছিল, কিন্তু ওর একটা পাস্ট ট্রমা ছিল। সেকেন্ড পার্টে দেখানো হচ্ছে আদি বিশেষ প্রচন্ড কুল একটা মানুষ, সে কুল ভাবেই কিন্তু কেসটাকে ডিল করে। আর এখানটায় ক্যারেক্টারটা পুরোপুরি অপোজিট, মানে এই ক্যারেক্টারটা Violence করতে ভালোবাসে, একটু অন্য টাইপের রকচটা টাইপের। এবং এই ক্যারেক্টারটা আরেকটা জিনিস আমার সব থেকে ভালো লেগেছে যে এই যে পাখি, যে ঈগল পাখিটা রাখা হয়েছে সিনেমার মধ্যে, সেটা কি করে এত সুন্দর করে গল্পের শকুন না ওটা,
শকুন, শকুন, ওটা শকুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা শকুন।
ওই পাখিটাকে কি সুন্দর করে গল্পের ন্যারেটিভের মধ্যে এত সুন্দর করে রেখেছে, সেটা খুব সুন্দর লাগে। এবং এই যে প্রেমের অ্যাঙ্গেলটা শ্রীনিধি শেট্টি এবং নানির মধ্যে যে প্রেমের অ্যাঙ্গেলটা রাখা হয়েছে, সেটা দেখে প্রথমে মনে হচ্ছিল যে কেন এই প্রেমটা, জোর করে হয়তো কমার্শিয়াল এলিমেন্ট ঢোকানোর জন্য হয়তো প্রেমটাকে ঢোকানো হয়েছে, বাট পরে কিন্তু এটা গল্পের একটা পার্ট কিন্তু হয়ে যায়। সেগুলো দেখতে কোথাও না কোথাও খুব ভালো লাগে, ভিজুয়াল কিন্তু খুব সুন্দর। ওভারঅল আমি বলবো মানে হিট ফ্র্যাঞ্চাইজির মধ্যে Hit 3টা আমার খুব দুর্দান্ত লেগেছে, এবং লাস্টের যার ক্যামিওটা ছিল সেটাও দুর্দান্ত ছিল, আমার খুব পছন্দের একটা সে। পরবর্তী পার্টে তাকে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই ছিল।
বল স্বর্ণজ্যোতি।
আমি যদি বলি, রেট্রো খুব ইউনিক একটা চেষ্টা কার্তিক সুব্বারাজ করেছে, কিন্তু কার্তিক সুব্বারাজ সিনেমাটাকে শুরু করে যেরকম ভাবে সেরকম ভাবে না শেষ করতে পারে না। আর কার্তিক সুব্বারাজ একটা সিনেমার মধ্যে এত কিছু স্টোরি এলিমেন্ট রাখতে গেছে যে কোথাও গিয়ে বিল্ড আপটা ভালো, মাঝখানের পোর্শনটা ভালো, শেষটা গিয়ে কোথাও গিয়ে যেন খেই হারিয়ে ফেলে।
আর তুই দেখবি আর তুই দেখবি স্বর্ণ, কার্তিক সুব্বারাজ না সবসময় দেখবি সিনেমাতে না একটা জনরা সিনেমা হয় না, মানে অনেক জনরার
ঠিক আছে,
হ্যাঁ, মাল্টিপল জনরা,
ম্যাশ আপ থাকে সিনেমাতে।
হ্যাঁ,
হ্যাঁ।
কার্তিক সুব্বারাজ সিনেমাতে অনেক, এখানেও দেখবি প্রচুর জনরা ম্যাশ আপ, এবং মানে অন্য সিনেমাগুলো কি জনরাগুলোকে ভালোভাবে হ্যান্ডেল করে, এখানে না জনরাগুলোকে মনে হচ্ছে একটু ছন্ন ছাড়া লাগছে, মানে জুড়ছে না ঠিকঠাক জিনিসটা।
ও
হ্যাঁ, তারপরে বল।
আমি রেট্রো নিয়ে যে কথাগুলো বলবো একটুখানি স্পয়লারিস্টিক হবে, আপনারা চাইলে আপনারা স্কিপ করতে পারেন এই জায়গাটা। এই যে কার্তিক সুব্বারাজের সিনেমার মধ্যে আমরা রেট্রোর যে ক্যারেক্টারটা দেখি মেন, ঠিক আছে, যে ওর লাইফটা Violence দিয়ে ভর্তি, ঠিক আছে, কিন্তু ও কিন্তু Violence করতে চায় না, ও চায় নর্মাল একটা জীবন বাঁচতে। এবার এখানে আমরা এই মহিলা চরিত্র যে হিরোইনকে যে আমরা পাই দেখতে, ও না একটা অ্যালিগরির মতো কাজ করে, যে একটা মানুষ যার লাইফে প্রচুর Violence, সে শান্তি পেতে চায়, সে হিউম্যানিটির মধ্যে থাকতে চায়, ওই মেয়েটা হচ্ছে কি সেইটার প্রতীক, যেটা বিয়ের দিন রাত্রিবেলা ও হারিয়ে ফেলবে সেই ভায়োলেন্সের কারণেই, ঠিক আছে। এইবারে ও মেয়েটাকে খুঁজছে, মেয়েটাকে খুঁজছে, মেয়েটাকে ও পেয়ে গেল। এইবারে ও ওর হিউম্যান এলিমেন্টটা পেয়ে যে গেল, তারপরে ওর লাইফে শান্তি কি আসবে? আসবে না। কারণ ও এমন একটা জগৎ থেকে বিলং করে যেখানে সবাই ওকে ওয়েপনের মতো ইউজ করে, ওর বাবা ওকে ওয়েপনের মতো ইউজ করে, আর ও মেয়েটাকে খুঁজতে খুঁজতে যেই দ্বীপের মধ্যে গিয়ে উঠেছে, সেইখানেও একটা গ্ল্যাডিয়েটার ম্যাচ হচ্ছে, সেখানেও ও যেহেতু ভালো ফাইটার তাই ওকে চাই, ঠিক আছে, যে ওকে লোকজন খুঁজতে খুঁজতে আসছে। এবারে হিউম্যানিটিটাকে খুঁজে পাওয়ার জন্য ওকে কত দাম দিতে হবে, প্রথমে আমরা দেখি ফার্স্ট হাফে দেখি যে ও হিউম্যানিটি খুঁজে পাওয়ার আপ্রাণ চেষ্টা করছে, এবং এই ফার্স্ট পার্টটা কিন্তু খুব ভালো ছিল ইভেন কি ইন্টারভেল অব্দি। তারপরে যে দ্বীপের মধ্যে গল্পটা যখন চলে যায়, তখন ও মেয়েটাকে ফেরত পাওয়া অব্দি ঠিক আছে, ভিলেনরা ওর ওপর কনভার্জ করছে, সবাই ওকে ঘিরে ধরবে, অত অব্দি ঠিক আছে। যেই ভগবানের অ্যাঙ্গেলে চলে গেল না, যেই ওর বাবা মার গল্প যখন এক্সপ্লেন করা হলো যে এই দ্বীপ থেকেই ওকে ছোটবেলাতে ইয়ে করা হয়েছিল, কারণ ছেলে সন্তানদেরকে খুন করা হতো একটা স্পেসিফিক ডেটে জন্মানোর জন্য,
ওই ওই ট্যাটু থাকবে একটা।
হ্যাঁ, তখনই গল্পটা না ওই কেজিএফ অথবা ওই টাইপের দিকে মোড় নিয়ে নেয়, যে সেই একটা জায়গা সেখানে মানুষজন অপ্রেসড, একটা হিরো বাইরে থেকে এসে ওদেরকে স্বাধীনতা দেবে, ঠিক আছে, ওই স্বাধীনতা সংগ্রামী মার্কা অ্যাঙ্গেলটা যেই চলে আসে, সিনেমাটা এতক্ষণ একটা ইন্ডিভিজুয়ালকে নিয়ে ট্রিট করা হচ্ছিল, একটা হিংস্র মানুষ যে মানুষ হতে চায়, সে হিংস্রতা বাদ দিয়ে সে হাসতে পারে না, ঠিক আছে, সে হাসতে পারে না, কিন্তু তার বউকে খোঁজার জন্য তাকে কমেডিয়ানই সাজতে হচ্ছে। এই যে নুয়ান্স যেটা ছিল যে কি করে ও করবে, ও তো হাসতেই পারে না, ঠিক আছে, ওর কখনো হাসি পায় না। এবং এত অবধি গিয়ে সিনেমাটা লাস্টের দিকে গিয়ে সিনেমাটা পুরোপুরি ফাম্বেল করে, যেটা আমার মনে হয় যে কার্তিক সুব্বারাজকে বলা হয়েছে যে ভাই 50% সিনেমা তুমি তোমার মতো বানাও, বাকি 50% তুমি কেজিএফ বানাও ভাই, ঠিক আছে। এবং ওইখানে গিয়ে সিনেমাটা কিন্তু ডট খায় বাজে রকম ভাবে। ওকে, এবার আমি ক্যামেরার ওয়ার্ক এখানে খুব ভালো বলবো, ফাইট সিকোয়েন্স গুলো আমি খুব ভালো বলবো না, কিন্তু ফাইট সিকোয়েন্স প্রচুর আছে যেগুলো আপনাকে মোটামুটি এনগেজ করবে।
কিন্তু রেগুলার ফাইট সিকোয়েন্স।
যারা বলছিল যে হ্যাঁ, যারা বলছিল এটা রোলেক্স এর অরিজিন স্টোরি, এটা খুব ইন্টারেস্টিংলি রোলেক্স এর অরিজিন স্টোরি কিন্তু হতে পারতো, ঠিক
না ওই যে জি
আচ্ছা,
আছে, ওকে, কিন্তু সেটা কিন্তু হয় না, ঠিক আছে। লাস্টে গিয়ে ও সেই হিরো, ভগবান, ভালো মানুষ। তবে সিনেমার যে
মানে জায়গাটা ছিল,
না
এন্ড
রোলেক্সের অরিজিন হওয়ার জায়গাটা ছিল।
ছিল, ঠিক আছে, যেই ওকে
না, জিগার ঠান্ডা ডবল এক্স সিনেমা, জিগার ঠান্ডা ডবল এক্স সিনেমাটা যদি দেখে থাকো, ওটাও কিন্তু লাস্টে গিয়ে মাসিয়া স্টোরিতেই কিন্তু কনভার্ট হয়ে যায়। প্রথমে শুরু হয়েছিল অন্যভাবে, লাস্টে গিয়ে ওটা কিন্তু একটা মাসিয়া স্টোরিতেই কনভার্ট হয়ে যাচ্ছে কিন্তু।
এবার জানিস তো সাউথের ডিরেক্টরদের এই মাসিহা ভাই, মেক হিম হিউম্যান, ঠিক আছে, সবাইকে মাসিহা বানানোর দরকার নেই, ওকে। আর এই যে এটা একটা প্রবলেম যে সাউথে সবাই নিজেদের ফ্যানকে ভগবানের মতো পুজো করে, সেইটাকে স্যাটিসফাই করার জন্য ওদেরকে মাসিহা অ্যাঙ্গেলটা বারবার করে আনতে হয়। যেদিন সাউথ ইন্ডিয়ান ফিল্ম মেকাররা এই স্টোরি টেলিং বিটটাকে ডিচ করতে শিখবে যে না ভাই, আমি যে শাকাহারির কথা যে বললাম, যে ওটা আলটিমেটলি গিয়ে কোনো মাসিহার গল্প না, ওটা একটা সাধারণ মানুষের গল্প যে একটা অসাধারণ কাজ করেছে, এবার করে সে আবার সাধারণ মানুষের মতো সে বাঁচতে চায়, কিন্তু তাকে বাঁচতে দেওয়া হবে না। তো এইখানে গিয়ে কার্তিক সুব্বারাজ গিয়ে ফাম্বেল করে, যেটার জন্য সিনেমাটা, এবং লাস্টে গিয়ে একটা জিনিস আছে যেটা আপনাদের খুব অদ্ভুতই লাগবে, মানে যাই হোক সেটা একটা ক্ষমা করার একটা অ্যাঙ্গেল, ঠিক আছে, ওরকম বড় একটা ভিলেনকে কি করে ক্ষমা করা যায় I don't know, okay.
ওই জায়গাটা চাইল্ডিশ, মানে ওই জায়গাটা আমি আশাই করিনি ওরকম ভাবে জায়গাটাকে নিয়ে যাবে ওরকম করে, তাই না?
এবারে আমি হ্যাঁ, তারপর রিভিল যখন করলো যে অ্যাকচুয়ালি যে এই সোনাগুলো আসলে কি, আর এগুলো আবার কাজও করে না, রকেট লঞ্চার গুলো, পিন্টু বলবে যে সব শালা স্পয়লার দিয়ে দিচ্ছে, ঠিক আছে, ওকে।
মানে
এনিওয়ে পিন্টু, স্টিল সিনেমাটা অনেক বড় আর স্টোরি টেলিং যথেষ্ট ঘুরিয়ে পেঁচিয়ে করা হয়েছে, তুই অ্যান্টিসিপেট করতে থাকবি, ঠিক আছে। এইবারে আমি যদি আসি হিট 3-তে, Indian cinema is being ravaged by mindless violence. আমি ভায়োলেন্স খুব ভালোবাসি, বাট যখন আমি মার্কোর মতো সিনেমা দেখি আমার ভায়োলেন্সের উপর থেকে ভক্তি উঠে যায়, যে without any kind of point just খালি সোয়াগ দেখাও আর লোক তুমি মারো।
হিট থ্রিতে
Violence দেখাতে হলে কিলের মতো দেখাও,
হ্যাঁ
হ্যাঁ।
কিলের মতো Violence দেখাও না
কিলের মতো দেখাও, নয়তো হিট থ্রির মতো তুমি দেখাও।
Hit 3-র মতো দেখাও।
একটা পুলিশ অফিসার যে এমন কিছু ক্রিমিনালের পেছনে পড়ে আছে যারা যারা নিষ্ঠুরভাবে মানুষ খুন করে একটা অর্গানাইজেশন জয়েন করার জন্য, ঠিক আছে? এবং ডার্ক ওয়েব, হিট থ্রিতে যেই কনসেপ্ট গুলো নিয়ে আসা হয়েছে আমার ভীষণ ভালো লেগেছে। এবার প্রথমে আমি ভাবছিলাম কি, দেখ এই যে এত টেরোরিস্ট যে তৈরি হয় না, যে টেরোরিস্ট ক্যাম্প ট্যাম্প, এরা কিন্তু এরকম ভাবেই কিন্তু টেরোরিস্টদের কিন্তু ব্রেন, এগুলোকে বলে ইনিশিয়েশন। ধর তুই কোনো গ্যাং ধর জয়েন করলি, তোদেরকে আমি একটা সিনেমা বলছি 2007 নাগাদ, এখানে তোর কেভিন বেকন তোর হিরো ছিল, আমার এখন নামটা মনে পড়ছে না, জেমসন ডাইরেক্টর ছিল, আমি নামটা তোকে ইয়ে করে দেবো পরে, বা শুভম তুই যখন এডিট করবি আমি পোস্টারটা দিয়ে দেবো।
হুম হুম
এই সিনেমাটাতে একটা বাবা তার ছেলেকে হারাচ্ছে কিসের জন্য, যে না একটা গ্যাং ফর্ম করেছে, সেই গ্যাং এ নতুন একটা ছেলে জয়েন হতে এসছে, এবার ওকে প্রমাণ করতে হবে যে ও গ্যাং এ জয়েন করতে পারে, সেই জন্য ওকে একটা লোককে খুন করতে হবে, এটাকে বলে ইনিশিয়েশন, ঠিক আছে? এবার হিট থ্রি কাইন্ড অফ ওই রকমই, যে ভাই তোমাকে কিছু একটা ড্রাস্টিক কিছু একটা করে তোমাকে একটা কাল্টের মধ্যে গিয়ে তোমাকে জয়েন করতে হবে। এবার আমি প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো টেরোরিস্টদের কি করে ট্রেনিং করা হয়, গল্পটা ওই দিকে যাবে, কারণ অর্জুন সরকারকে কাশ্মীরের প্রেক্ষাপটেই দেখানো হয়েছে বারবার, ওকে।
হুম হুম।
কিন্তু তারপরে অ্যাকচুয়ালি সিনেমাটা ওইটাকে ডজ করে আরো বড় একটা জায়গায় চলে যায়, যেটা নিয়ে আমি আমার চ্যানেলে ইনডিরেক্টলি অনেকবার কথা বলেছি, যে সারা দুনিয়াতে ফ্লেশ ট্রেড যেগুলো চলছে বা সেক্স স্লেভ, আমরা ভাবি যে সেক্সুয়াল স্লেভারি শেষ হয়ে গেছে, এই নিয়ে বাংলাতে খুব ভালো একটা বই আছে 1000 টাকার বউ বলে, সেক্স স্লেভারি কিচ্ছু শেষ হয়নি, এবং পিডোফাইল, রেপিস্ট, ঠিক আছে, বা এই মাংসের বিজনেস, ঠিক আছে, মেয়েদের নিয়ে কিরকম বিজনেস হয়, এই অ্যাঙ্গেলে লাস্ট অব্দি গিয়ে হিট থ্রি গিয়ে কিন্তু ওঠে, যেটা আমার দারুণ লেগেছে। কারণ এটা এমন একটা রিয়েল লাইফ ইস্যু না, এই সিনেমাতে এই জিনিসটা নিয়ে কিন্তু হই হল্লা হওয়া কিন্তু উচিত ছিল, এবং এই সিনেমার এন্ডে গিয়ে যেগুলো দেখানো হয়েছে ওগুলো কিন্তু রিয়েল। আমি আজকেই একটা খবর দেখলাম, তোদেরকে আমি স্ক্রিনশট ইয়ে করে দেবো, ঠিক আছে। Now the thing is যে অর্জুন সরকার এত ভায়োলেন্ট কেন? অর্জুন সরকার দেখবেন মেয়েদের সাথে ডেট করতে গিয়ে সবাইকে পারপাস জিজ্ঞেস করে, পারপাস পারপাস পারপাস, কারণ অর্জুন সরকার ইটসেলফ একটা পারপাস ড্রিভেন মানুষ, ঠিক আছে, পারপাস ছাড়া সে কিচ্ছু বোঝে না। সে কিন্তু বাকি সবার মতো না যে যেখানে যা পেলাম ভাই আমার বান্টু ঢিলা আমি চলে গেলাম, ঠিক আছে। ও একটা মানুষের সঙ্গে থাকবে তার পারপাস বুঝে, ওকে। সেই জন্য শ্রীনিধি শেট্টি যখন রিভিল হয় যে সে একটা পুলিশ অফিসার, ওই পোর্শনটা হেভি ভাবে ওয়ার্ক করে, ঠিক আছে। কিন্তু হিট থ্রির ক্লাইম্যাক্স ভাই আমি যা মজা পেয়েছি না,
দারুণ দারুণ।
দারুণ লেগেছে আমার ক্লাইম্যাক্সটা।
একটা বাচ্চাকে আর কিছু সাধারণ মানুষকে বাঁচানোর জন্য একটা খ্যাপা violent police officer is taking on hundreds of psychopath. এবং তুই দেখবি যে পুলিশরা নিজেদের মধ্যে বলা বলি করছে যে অর্জুন সরকারের জন্য ভয় পেও না, ওই বাড়িতে যত সাইকোপ্যাথ আছে ও তাদের বাবা, ঠিক আছে। এই যে বিল্ড আপ, যে কথা বলতে বলতে ওই, ওই চিৎকার করে ওঠে, ঠিক আছে। ও খুন করেছে, সবাই চিৎকার করছে সিটিকে সিটিকে, ও এক করে চিৎকার করে উঠবে, ঠিক আছে। বা যখন ওকে ভিলেন অলমোস্ট ধরে ফেলেছে যে পুলিশ অফিসার, ও যেভাবে চাকমা, ও যেভাবে ও একে তো গ্যাংয়ে ও ইনফিল্ট্রেট করেছে যেভাবে, সেটা দুর্দান্ত। সরি, ইনফিলট্রেট শব্দটা আমি ভুল ইয়ে করলাম। ইনফিলট্রেট করার পরে ও ওদেরকে ব্রেন ওয়াশ করছে যে তোমরা এরকম ভাবে নিয়ে নাও ভেরিফিকেশন না করে, তাহলে পরে কি হবে। আর দেন গিয়ে মারামারি ভাই, চুমু লেভেলের মারামারি।
তার মধ্যে একটা মেয়েটা ডায়লগ ছিল, ওই মেয়েটা ডায়লগটা কিন্তু খুব দুর্দান্ত লেগেছিল। মেয়েটা যখন বলবে যে তুমি এখানটা সার্ভাইভ করতে পারবে না, বলে যে আমাকে শুরু থেকে তো সবাই বলছে কিন্তু আমি তো তবুও করে গেছি।
হ্যাঁ, যে আমার কেরিয়ারের শুরু থেকে আমাকে এটা বলা হচ্ছে। অ্যাকচুয়ালি জানিস তো পিন্টু, এই জিনিসগুলো না হলিউডে একটা ক্যারেক্টার আছে ব্যাটম্যান বলে, সেসব জায়গা থেকে না এসব জিনিস না প্রচুর পিক করা হয়েছে, ঠিক আছে, প্রচুর। এবং নানির দাসরা বলে যে ফিল্মটা আছে, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা আমার কোনোদিন পাবলিশ করা হয়নি, যে দাসেরা সিনেমাটা
দশেরা, হ্যাঁ। তোর এরকম তো অনেক ভিডিও আছে না ভাই যেগুলো কোনোদিন পাবলিশ হয় না?
হ্যাঁ, প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে।
ভাই ভাই প্রচুর ভিডিও আছে ভাই, ভ্লগ থেকে শুরু করে প্রচুর ভিডিও আছে ভাই, ঠিক আছে, যেগুলো পাবলিশ করা হয়নি। দাসেরা সিনেমাটাতে পাঞ্চ করা, হিরো আর ভিলেন পাঞ্চ করছে, ওটার একটা কানেকশন ছিল যেটা রবার্ট প্যাটিনসনের, এই যে তুই যে নসফেরাতু নসফেরাতু যে করছিস, ওই ডিরেক্টরের লাইট হাউস বলে একটা ফিল্ম আছে, লাইট হাউস
হ্যাঁ,
দেখেছি।
থেকে আর ব্যাটম্যান থেকে নেওয়া। ওকে, যে একটা হিরোর পাঞ্চ করার মধ্যে কি বোঝায় আর একটা ভিলেনের পাঞ্চ করার মধ্যে কি বোঝায়। তো নানি এই যে সিনেমাটা বা যেরকম ভাবে হিরোকে বিল্ড আপ দিচ্ছে, এগুলো না পুরো ওই অ্যান্টি হিরো ট্রোপ থেকে। আর খুব ভালো ভালো অ্যান্টি হিরো ক্যারেক্টার এক্সিস্ট করে, Punisher, Batman, William Billy Butcher, ঠিক আছে, এদের থেকে জিনিসপত্র সাউথের ডিরেক্টররা না, এরা কিন্তু কপি করছে না, they are picking this element নিয়ে
hmm hmm hmm.
হুম।
এবং ওগুলো নিয়ে সাউথের ব্যাকড্রপে ওইগুলোকে কিভাবে ফেলবো, সাউথের ব্যাকড্রপে ওইগুলোকে কিভাবে রাখবো, সেইটাকে করে ওরা করে।
নিজেদের স্টোরিতে ইন্টিগ্রেট করছে। হ্যাঁ, আর সাউথের ডিরেক্টররা সব ডিসি কমিক্স এর ফ্যান, মানে লোকেশ কানাগারাজ থেকে শুরু করে,
একদম।
ওই লোকেশ কানাগা, হ্যাঁ লোকেশ কানাগরাজই আছে, জলজ্যান্ত উদাহরণ।
ঠিক আছে, প্রচুর লোকজন রয়েছে যারা ভাই ডিসির ফ্যান, ঠিক আছে। এবং এই এলিমেন্ট গুলো সব, এই যে খুন করে এই যে বডির মধ্যে মার্ক করা, ভিক্টর জ্যাসাজ বলে ব্যাটম্যানের একটা ভিলেন আছে, ওইখান থেকে এই সমস্ত ট্রোপ গুলো কিন্তু নেওয়া কিন্তু হয়েছে। তো যাই হোক, আমার মধ্যে কথা আমি অনেকটা সময় খেয়ে নিলাম এখানে ভাই। আমার Hit 3 আমি গতকাল রাত্রিবেলা ভাই নেটফ্লিক্সে আমি সিকান্দার চালিয়েছিলাম, ঠিক আছে। সিকান্দার আমি কেন চালিয়েছিলাম, আমি
এই বাবা।
এ
আমি সিকান্দার কেন চালিয়েছিলাম আমি তোদেরকে বলছি শোন। ওই সালমান খান ওই রশ্মিকা মন্দানা গাড়ির মধ্যে ঘুমোচ্ছে, তখন একটা অ্যাকশন সিকোয়েন্স রয়েছে সিনেমাটার একদম শুরুর দিকে। ওখানে না একটা খুব ভালো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, যেটা আমার শোনার খুব ইচ্ছা বলে আমি সিকান্দার চালিয়েছি। তারপরে আমি সিকান্দার ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি আর ভাবছি যে ভাই কি বালের সিনেমা মারা, কি সব এগুলো নাকি এরা বানাচ্ছে। সিকান্দার যেই শেষ হয়েছে দেখি কি Hit 3 চলতে আরম্ভ করেছে। I like আরেকবার দেখবো আমি Hit 3। দেন আমি পুরো Hit 3 দেখলাম বসে, ঠিক আছে। সেই মজা পেয়েছি ভাই, সেই মজা পেয়েছি। শুভম এবার তুই বল।
না, আমার দেখ Hit 3-তে Violence প্রচুর ছিল, Hit 3-তে জেনুইন Violence ছিল যেগুলো খুব ভালোভাবে দেখিয়েছে আর হেভি লেগেছে দেখতে। নানিকে স্টাইলাইজ ভাবে প্রেজেন্ট করেছে ভাই, হেভি ছিল। এবার আমার Hit 3 না একটা, এবার দেখ আমি ইয়েটা নিয়ে বলছি না, রেট্রোটা নিয়ে, কারণ রেট্রোতে তুই যেই প্রবলেম গুলো বলেছিস ওগুলো জেনুইন প্রবলেম, মানে ওগুলো আমারও লেগেছে তাই, যে এতগুলো জনরা শিফট এবং তারপরে সেই জনরা গুলোকে ঠিকভাবে মেলাতে পারেনি বা জেল করাতে পারেনি ঠিক করে, এবং ওই লাস্টে গিয়ে জিনিসটা ওই লেভেলে চলে গেল যেখানে লাস্টে ক্ষমার অ্যাঙ্গেলটা ভালো লাগলো না দেখতে, মানে ঠিকঠাক চলছিল প্রথমে, কিন্তু তারপর অ্যাকশন সিকোয়েন্স আমার খুব আহামরি যে লেগেছে তা নয়, নর্মাল অ্যাকশন সিকোয়েন্স যেগুলো সাউথে আমরা এর আগে হাজারবার দেখে এসেছি, তো সেখানে আমার ওই ইয়ের গুলো আমার লেগেছে। সেকেন্ড হাফটা খুবই ওই সিনেমাটা আমার খারাপ লেগেছে। এবার হিটের যেটা প্রবলেম হয়েছে না আমার, হিটে প্রথমে দেখবি ইনভেস্টিগেশন জনরা চলছিল সিনেমাটা, মানে ইনভেস্টিগেশন থ্রিলার। সেকেন্ড হাফটা ওরা ফট করে চেঞ্জ করে করে দিল অ্যাকশন থ্রিলার। ওইখানে
হ্যাঁ,
হ্যাঁ, মানে ওই একটা রাতের গল্প হয়ে গেল, ওই কাইচি
পুরোপুরি জিনিসটা অ্যাকশন ড্রিভেন, এবার পুরোপুরি অ্যাকশন
একটা রাতের গল্প
মার্কা হয়ে গেল,
ড্রিভেন।
করে
ঠিক আছে।
হ্যাঁ
দিয়েছে, ওয়ান
হ্যাঁ।
হ্যাঁ, ওই এই যে ওয়ান লোকেশন বেস্ট করে দিল সিনেমাটাকে।
লোকেশন বেসড করে দিয়েছে, ওয়ান লোকেশন বেসড।
এবার আমার প্রবলেমটা হয়েছে, তুই একটা মাইন্ডসেট নিয়ে একটা মুভি দেখতে বসছিস, এবার তুই ইনভেস্টিগেশনটা দেখছিস, তোর হেভি লাগছে। প্রথমে যেভাবে নানি এলো, নানিকে দেখালো, ও টিমের মধ্যে যেভাবে ঢোকার জন্য প্ল্যান প্রোগ্রাম করলো, লাভ অ্যাঙ্গেল এলো, ওর যে মানে রাফনেস ওগুলো দেখাচ্ছে, চলো ক্লিয়ার, ওয়ান লোকেশন বেস্ট করো, বাট তাতে অসুবিধা নেই। কিন্তু সেই জিনিসটা অ্যাকশনটা দেখাতে গিয়ে না, মানে ডাইরেক্টর জানে এবার আমি অ্যাকশনে ফোকাস করবো, অ্যাকশনটা দেখাতে গিয়ে বাকি জিনিসগুলো না খুব লিনিয়েন্ট করে দিয়েছে। মানে এই যে পরবর্তীকালে ওই জায়গাতে গিয়ে যে ইনভেস্টিগেশনটা হবে সেটা আর হচ্ছে না, কিন্তু ওই জায়গাতে গিয়ে কোনো ইনভেস্টিগেশন নেই, ওখানে শুধু অ্যাকশন হচ্ছে। এবার ওই জিনিসগুলো না দেখতে দেখতে তোর মনে হবে আচ্ছা এত ইজিলি হয়ে গেল, মানে এত ইজি গোয়িং জিনিসটা হয়ে যাচ্ছে, ওই একটা। এবং আমার যেটা আরেকটা খারাপ লেগেছে, Hit 3 ভিলেনটা পাওয়ারফুল হওয়া উচিত ছিল, ভিলেনটা খুব উইক হয়ে গেছে।
হুম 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 হুম।
হ্যাঁ, প্রতীক বাব্বারের জায়গায় যদি অন্য কাউকে যদি রাখতো দারুণ হতো।
ওইখানে Prateik Babbar is not fit for the role, মানে ওই রোলটা প্রতীক বাব্বারের নয়, ওই রোলটা আরো আরো ভায়োলেন্ট কোনো লোককে দিতে হতো, যাতে ম্যাচ
না না না,
হ্যাঁ,
করাতে হবে তো ভাই। আরে হিরোকে হিরো দেখাও।
ইভেন কি আমি বলছি দাসারা সিনেমাতে যে লোকটা ভিলেন ছিল না, সেই লোকটা যদি এখানে যদি ভিলেন যদি হতো অনেক বেশি ভালো হতো।
ওই তো S J Suryah, S J Suryah actually.
হ্যাঁ, না না, দাসারাতে এস জে সূর্যা কোথায়? তুই শাড়ি পড়তে শাড়ি পরে কথা বলছিস।
ও দাসারা, দাসারা, Sorry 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 sorry, ঘুরিয়ে ফেলেছিলাম দুটো বইয়ের মধ্যে।
আমি তোকে বলছি হিট থ্রির প্রবলেমটা আমিও ফিল করেছি। এবারে এটাকে কি করে ফিক্স করা যেত বলতো? ওরা যদি করতো যে শুরুর 10-20 মিনিটে যে নানি ওই বাড়ির মধ্যে আটকে আছে এবং অ্যাকশন চলছে, দর্শকের মনে কৌতূহল বাড়ছে যে কেন অ্যাকশন চলছে। ওরা যদি সেকেন্ড পার্টটাকে গোটা সিনেমা জুড়ে থ্রু আউট রাখতো আর মাঝখানে মাঝখানে ব্যাক করে গিয়ে ফ্ল্যাশব্যাকে ইনভেস্টিগেশন গুলো দেখাচ্ছে যে নানি এখানে অব্দি এসে পৌঁছালো কি করে, what is going on, তাহলে পরে অনেক বেশি ভালো হতো। কিন্তু সেটা না করে, হ্যাঁ, এবারে নন লিনিয়ার আবার যদি করে তাহলে কি নানি দেখ, নানি কি করার চেষ্টা করেছে এখানে, যে আমি একটা মাফিয়াল টাইপের ফিলও দেবো, আবার ইনভেস্টিগেটিভ জিনিসও আমি দেখাবো, আমি মাস আর ক্লাসকে আমি একসাথে আমি অ্যাপ্রোচ করব।
নন নন লিনিয়ার হয়েছে।
অ্যাপ্রোচ করবো।
সেজন্য প্রথম ফার্স্ট হাফটা রেখেছে ও ক্লাস, যে ইনভেস্টিগেশন চলছে, গাড়ির টায়ারের মার্ক কি করে খুঁজে বার করছে, লোকজনকে কি করে খুঁজে ইয়ে করছে, দাঁড় করে ইয়ে।
কাশ্মীর থেকেও কিভাবে এখানে এলো এবং ওর সঙ্গে কেসটা
হ্যাঁ।
হ্যাঁ,
কিভাবে মানে কানেক্টেড, ওইখানে দেখবি এই যে কাশ্মীরের একটা কেসের সঙ্গে এই কেসটা কিভাবে কানেক্টেড সেটাকে কত সুন্দরভাবে ইনভেস্টিগেশনের থ্রু দিয়ে দেখালো। এবার যখনই সেকেন্ড হাফে যাচ্ছে, এবার আমার মাথায় কি ঘুরছে যে ভাই এরপর ইনভেস্টিগেশনটা আরো এক লেভেল ওপরে যাবে, তার সঙ্গে অ্যাকশন থাকবে, তার সঙ্গে অ্যাকশন থাকবে।
হুম হুম।
কিন্তু পরে আমি কি পাচ্ছি, শুধু অ্যাকশন, যেগুলো দেখতে তো ভালো লাগছে, কিন্তু একটা টাইমের পরে ইনভেস্টিগেশনটা মানে মানে আমি মিস করতে শুরু করলাম যে ভাই কেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর ভিলেন ভিলেন বড্ড উইক, এত স্ট্রং হিরোর পাশে ওই
বড্ড
অ্যাকচুয়ালি
ভিলেন
বড্ড।
অ্যাকচুয়ালি ক্যারেক্টারটার মধ্যে না আরেকটু ম্যাডনেস দরকার, যেটা প্রতীক বাব্বার ফোটাতে পারেনি। ওখানটা ম্যাডনেসটা প্রচন্ড পরিমাণে দরকার ছিল।
আরে প্রতীক বাব্বার, আমি খালি ভাবছি যে এইরকম একটা ড্রেডেড অর্গানাইজেশন, যারা মানুষের মানে দুটো করে মানুষ কেটে খুন করতে হবে তারপর তুমি জয়েন করতে পারবে, সেই অর্গানাইজেশনের মাথায় এত বড় গান্ডু গবেট, ও তো ভয় পাচ্ছে নানিকে দেখে, ঠিক আছে, ওকে, ওর মুখে চোখে ভয় ক্লিয়ার, ঠিক আছে।
সেটাই।
আর ভাই সিকান্দারের ভিলেনও হিট থ্রিতে ভিলেন, মানে আমি খালি ভাবছি যে Prateik Babbar is successfully doing crap on South Indian film, ঠিক আছে। সিকান্দারও আগলো, ওখানে গিয়েও আগলো, ঠিক আছে, ওকে। ও কোনো মানে কোনো ওয়েটই নেই, ঠিক আছে, তুই ওয়েটটা তুই ফিল করবি না, ওকে দিয়ে অ্যাকশন করিয়েছে,
ওয়েটই নেই ওকে হারানো মনে।
হিট থ্রিতে একটা সিন আমার
ওর থেকে দেখবি প্রতীক বাব্বারের থেকে প্রতীক বাব্বার যে লোকজনগুলো ছিল ওরা বেশি স্ট্রং,
তাদেরকে বেশি খুনখার দেখতে, এক্স্যাক্টলি।
তাদেরকে বেশি স্ট্রং।
হ্যাঁ
আজব ধরনের তো।
হিট হিট থ্রিতে একটা সিন ছিল যেটা অ্যাকচুয়ালি গল্পের মানে ইমোশনাল পোর্শন হিসেবে ওরা ইউজ করতে চেয়েছিল ওই বাচ্চাটাকে ঘিরে, যেটা প্রথমে একদম স্ট্যাবলিশ করে দিয়েছিল যে একজন মা এসে কমপ্লেন করছে যে তার বাচ্চা কি মানে কিডন্যাপ হয়ে গেছে। সেটাকে একদম লাস্টে গিয়ে যখন দেখানো হচ্ছে, সেটা কিন্তু একটা ইমোশনাল আর্ক কিন্তু দিচ্ছে গল্পের মধ্যে। মানে গল্পের কিছু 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 বিল্ড আপ খুব সুন্দর করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইভেন কি দেখবি ওই মাটা যে,
এবং মাটার ভালো করে ডেসক্রিপশনটা শুনবি, ডেসক্রিপশনটা ওটা পুরো নানির সাথে মেলে।
হ্যাঁ, এবার ওই মাটা যে কথাগুলো বলছিল, হ্যাঁ, যে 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 5 ফুট 9 10 একটুখানি সাদা সাদা আছে ট্রেলারের মধ্যে, তো ওইরকম ভাবেই তো যে ভাই সাসপেন্স তৈরি করছে যে নানি কি ডবল রোল করছে, এই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ দেখ ভিলেনকে পুরোপুরি রেখে ঢেকে রাখা হয়েছে, কোথাও ভিলেনের ইয়ে পর্যন্ত তোর ইয়ে করা হয়নি।
এবং নানিকে যেভাবে প্রেজেন্ট করেছে যে he is mad, তো সে সবকিছু করতে পারে, সে সবকিছু করতে পারে। যেমন তুই দেখবি Hit 2 এর লাস্টে যখন নানির ইন্ট্রো হচ্ছে, মানে Hit 2 এর লাস্টে যখন দেখাচ্ছে যে Hit 3 তে নানি থাকতে চলেছে, ওইখানেই দেখবি জিনিসটা না লোকের একটা গুজবাম দেয়, ভাই নানি এই রোলটা করতে চলেছে Hit 3 তে এরকম। এবার সেটা তো লোকের অলরেডি মাথায় আছে, তার সঙ্গে ট্রেলারে এরকম ধরনের দেখাচ্ছে, তো লোকের অবভিয়াসলি কিন্তু খুব ভালো, মানে এটা না খুব ভালো একটা ট্রেলার এডিটের এক্সাম্পল, যে তোমার গল্পে তুমি এইভাবে ট্রেলার এডিট করো যাতে গল্প লুকিয়ে তো রাখছোই, প্লাস গল্পটাকে তুমি আলাদা জায়গায় ঘুরিয়ে দিচ্ছ যে অন্য কিছু ভাবো তোমরা, তোমরা অন্য কিছু ভাবো, আমি সিনেমায় অন্য কিছু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
তো Hit 3 খুবই ভালো সিনেমা, ওই লাস্টের ওই পোর্শনটুকু ছাড়া।
আচ্ছা, যদি র্যাঙ্ক করতে বলা হয় হিটের তিনটে পার্টের মধ্যে র্যাঙ্ক করতে হয়, তোমাদের কোনটা আগে রাখবা আর কোনটা পরে রাখবা, একটুখানি তোমরা দুইজন যদি বলো।
আমি Hit 1 প্রথমে, তারপর Hit 3, তারপর Hit 2।
আর শোনো,
আমি Hit 3 কে আমি ওপরে রাখবো, Hit 1 কে আমি সেকেন্ডে রাখবো, Hit 2 কে আমি লাস্টে রাখবো।
আমি যেরকম Hit 3 কে সবার আগে রাখি, তারপর Hit 2টা আমার বেশি ভালো লাগে, Hit 1টাকে আমি লাস্টে রাখবো।
তবে জানিস তো আমার না মনে হচ্ছে যে নানিকে দেখে না আমি শান্তি পেয়েছি, because আমরা তোর কি পাচ্ছি অ্যানিমেলে, যে বাবার সম্পত্তি নিয়ে মারামারি, ঠিক আছে, তার মধ্যে কোনো ক্রাইম ফাইটিং কোনো এলিমেন্ট কিন্তু নেই যে সে অপরাধীদেরকে সে ঘেন্না করে। পুষ্পা ইটসেলফ একটা গ্যাংস্টার, মার্কো শালা গ্যাংস্টার না ক্রাইম ফাইটার না পুলিশ লেড়া কিছু বোঝা পর্যন্ত যায় না। দেন তুমি একটা ক্যারেক্টার দাও, আর তোর একটা জিনিস দেখবি, শ্রীনিধি শেট্টি ওকে বলবে যে তোমাকে মা বড় করেনি তাই না, ওই জন্য তুমি জানো না যে কিরম ভাবে নরম করে কথা বলতে হয়, আমি তোমাকে শেখাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আমার শ্রীনিধি শেট্টিকে দুর্দান্ত লেগেছে এই সিনেমাতে, ঠিক আছে, দুর্দান্ত লেগেছে ভাই। এরকম একটা মেয়ে ভাই আমিও ডিজার্ভ করি, ঠিক আছে, আমি ডিজার্ভ করি এরকম একটা লাইফ পার্টনার ভাই, আমি পাচ্ছি না, ঠিক আছে, ওকে যাই হোক।
আমার আমার হেভি লাগে, আমার হেভি লাগে, আমার হেভি লাগে। যদি যারা যারা এই পডকাস্টটা দেখছেন, যদি না
তাহলে তোকে নানি হতে হবে।
না না, যদি যারা যারা এই পডকাস্টটা দেখছেন, যদি ভালো মেয়ে জানাশোনা থাকে, খুব ভালো একদম নম্র ভদ্র টাইপের, তাহলে এই ছেলেটিকে কন্ট্যাক্ট করবেন। ছেলেটি কিন্তু খুব ভালো ভদ্র টাইপের। হ্যাঁ, দুই একটা মাঝে সাঝে একটু খিস্তি কাস্তা ইউজ করে ঠিকই, কিন্তু ছেলেটার মনটা কিন্তু খুব ভালো।
পিন্টু তোর মাঝখানের কথা পুরো অমিট হয়ে গেছে, ঠিক আছে, তুই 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 আরেকবার বল, ঠিক আছে, চল আমি আমার একটুখানি ভালো শুনতে চাই, ঠিক আছে, ওকে, আমি একটু ভালো শুনতে চাই, বল আরেকবার বল।
তার মানে স্বর্ণ চাইছে যে পিন্টু এগুলো বলুক, মানে কি চলছে।
<laughs>
<laughs>